মধ্যমগ্রাম চৌমাথায় সুভাষ ময়দানে বৃহস্পতিবার উদ্বোধন হল উত্তর ২৪ পরগনা জেলা খাদি মেলার। উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, রাজ্য খাদি এবং গ্রামীণ পর্ষদের সভাধিপতি কল্লোল খাঁ, জেলা আধিকারিক পিনাকী দত্ত, কর্মাধ্যক্ষ মফিদুল হক সাহাজি সহ অন্যান্যরা। শুক্রবার থেকে সাধারণ মানুষের জন্য মেলা খুলে দেওয়া হয়। চলবে ১০ই ডিসেম্বর পর্যন্ত। এখানে থাকছে পাঞ্জাবি, কুর্তি, কাপড়, আচার, শাল, কাপড় ছাড়াও শীতের সামগ্রীর স্টল। এছাড়া বেত এবং কাঠের আসবাব বিক্রি হবে। এ বিষয়ে জেলা পরিষদের ক্ষুদ্র শিল্প দপ্তরের কর্মাধ্যক্ষ মফিদুল হক সাহাজি বলেন, মুখ্যমন্ত্রীর দেখানো পথেই আমরা কাজ করি। গত বছর ভালো টাকার সামগ্রী বিক্রি হয়েছিল। এবার প্রায় ১৫০টির মতো স্টল থাকছে। মানুষ নিজের পছন্দ মতো জিনিস কিনতে পারবেন।
পশ্চিমবঙ্গ খাদি এবং গ্রামীণ শিল্প পরিষদের বিস্তৃতভাবে বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়ার পরে পাহাড় থেকে সাগর, সাগর থেকে জঙ্গলমহল, চারটে জেলায় আমাদের অফিস ছিল না। বাংলার উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে বোর্ডের সিদ্ধান্ত জানানোর পরে সেই চারটি জেলা জঙ্গলমহল, পুরুলিয়া, বাঁকুড়া এবং উত্তরবঙ্গের একটি জেলা অনুমোদিত হয়েছে। সেখানে অফিসঘর তৈরি হচ্ছে। পাশাপাশি জনতা খাদি এবং যেটা স্বাধীনতার পরে আমরা বাচ্চা শিশুদের খাদির তরফ থেকে কোনো জিনিস, জামা কাপড় আমরা তৈরি করতাম না। আমি আসার পরে সেদিকেও লক্ষ্য রেখে এইবারই আমরা বিভিন্ন মেলাতে বাচ্চা শিশুদেরও যাতে খাদি জিনিসপত্র পায় তার ব্যবস্থা করেছি। আগামী দিনে আরও আমরা যেমন নলেন গুড় জিআই রেজিস্ট্রেশনের জন্যে আমরা আগামী দিনে হয়তো পেয়ে যাব। এছাড়াও আরও 7টা জিনিসের ওপরে জিআই পাওয়ার সম্ভাবনা আছে এবং আমি গর্বিত যে মহাত্মা গান্ধী এই স্বনির্ভর করবার জন্যে গ্রামীণ শিল্পকে মর্যাদা দিয়ে যাতে তারা বিভিন্ন মেলাতে গিয়ে তাদের শিল্প নৈপুণ্যতা হাজির করতে পারে। আগে 4টি থেকে 5টি জেলায় হতো, এবার 15টি জেলাতেই আমরা এই খাদি মেলা করছি। এবং নতুন আপনাদের জানিয়ে রাখি, নর্থ ক্যালকাটায় রাজ্য মেলা 14ই ডিসেম্বর 2024 হবে। তার পরবর্তীতে বৃহত্তর কলকাতায়, যেটা আদি কলকাতা নর্থ ক্যালকাটা, সেখানেও আমরা একটা মেলার সুযোগ সেই এলাকার শিল্পীদের কাছে পৌঁছে দিতে চাই। এইটাই আপাতত আমাদের বোর্ডের সিদ্ধান্ত।
Bureau report, U Bangla TV, Madhyamgram. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।